প্লাস্টিকের ভিড়ে দেশীয় শিল্প, কৃষকের শিল্প, যেটা কৃষক তৈরি করে কুটির শিল্প, সেটা হারিয়ে গেছে। এই শুধু একমাত্র এই নান্দিনা বাজারেই কিছু শিল্প দেখতে পাওয়া যায়, এরা বিক্রি করে। হ্যাঁ, আমরা এই দেশীয় শিল্প ক্রয় করি, দেশীয় শিল্প ব্যবহার করি, দেশকে সমৃদ্ধশালী করি, প্লাস্টিকের হাত থেকে বাঁচি এবং দূষণমুক্ত সমাজ করি। দেখেন আপনাদের এই যে কৃষকের তৈরি বাঁশের শিল্প, বাঁশ দিয়ে এরা কত সুন্দর করে এই শিল্প তৈরি করছে নিখুঁতভাবে। এর বসে যে কাজ করতেছে, এখানে পাওয়া যায় কোলা, ডালা, টুকরি, বিভিন্ন ধরনের আইটেম। কত সুন্দরভাবে কাজ করছে। বর্তমান প্লাস্টিকের জগতে এটি হারিয়ে গেছে, আমরা এগুলি বেশি বেশি ব্যবহার করি। ধন্যবাদ আপনাদের সকলকে। যদি ভালো লাগে আপনারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেন, ফলোয়ার দেন বাঙাল রফিক ইউটিউব চ্যানেল।